করলো, আল্লাহর স্মরণ করলো। সূরা নিসা 80 নম্বর আয়াতে বলে দিয়েছেন, মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, সূরা নিসা শরীফ 80 নম্বর আয়াতে বলে দিলেন, মাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, যেই ব্যক্তি আমার নবীর অনুসরণ করলো, আমার নবীর অনুগত্য করলো, নবীর গোলামি করলো, নবীর অনুসরণ করলো, ফাকাদ মান ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, নবীর অনুসরণ করলে আল্লাহর অনুসরণ হয়ে যায়। নবীর স্মরণ করলে কার স্মরণ হয়? নবীর অনুসরণ করলে কার অনুসরণ হয়? এই জন্য বলা হয় আমার নবীকে মানলে আল্লাহ মানা হয়। যেহেতু নবীকে মানলে আল্লাহ মানা হয়, নবীর স্মরণ করলে আল্লাহর স্মরণ হয়, নবীর ইতাআত করলে, অনুগত্য করলে আল্লাহর ইতাআত হয়। আল্লাহকে মানার নাম ইবাদত, ঠিক কি না? আল্লাহকে স্মরণ করার নাম ইবাদত, আল্লাহকে অনুগত্য করার নাম ইবাদত, আল্লাহর স্মরণের নাম ইবাদত। আমরা তো আল্লাহ নবীর স্মরণ করলাম, পক্ষান্তরে আল্লাহর ইবাদত হয়ে গেল। আমরা স্মরণ করেছি নবীকে, আল্লাহর ইবাদত হয়ে গেল। অনুগত্য করলাম নবীকে, আল্লাহর ইবাদত হয়ে গেল। আবার আল্লাহ ইরশাদ করলেন, আমার নবী ঘোষণা করলেন, ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। আজকে হুজুর গৌস পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি হুজুর গৌস পাকের স্মরণ করলে, গৌস পাকের তাজকারা করলে, গৌস পাকের নামে চর্চা করলে গুনাহের কাফফারা হয়। আমি আপনি জীবনে দিনে রাতে অনেক গুনাহ করি, অনেক পাপ করি, জেনে অনেক গুনাহ করি, না জেনে অনেক গুনাহ করি, সকল গুনাহের কাফফারা করছেন আমার আল্লাহ হুজুর গৌস পাকের স্মরণের মাধ্যমে, ঠিক কিনা? গৌস পাকের স্মরণের মাধ্যমে, আল্লাহর ওলির স্মরণের মাধ্যমে। তিনি কেমন ওলি? উনি হচ্ছেন ইমামুল আউলিয়া, ইমামুল আউলিয়া, সকল অলির ইমাম, সকল ওলির ইমাম, সকল ওলির যিনি সেন্টার পয়েন্ট, সকল ওলির যিনি কেন্দ্রবিন্দু, মারকাজ, ওনার নাম হচ্ছে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি। জোরে বলুন সুবহান। আমার ভাইরা খেয়াল করেন, আপনারা গাউসিয়া মসজিদে আল্লাহর ঘরে এসছেন, আল্লাহর ঘরে বসছেন, ঠিক কিনা? আল্লাহর ঘরে বসলেন, আল্লাহর ঘরে বসা পৃথিবীর শ্রেষ্ঠতম ঘরে বসছেন। বুখারী শরীফ, মুসলিম শরীফ দেখেন, আমার নবী ইরশাদ করলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দের স্থানের নাম হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ সমূহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি খেয়াল করেন, আল্লাহর স্মরণ করবেন, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর বন্দেগী করবেন, আল্লাহর বন্ধুর স্মরণ করবেন, আল্লাহর বন্ধুর তাজিম করবেন, আল্লাহর বন্ধুর মাহফিল করবেন, আল্লাহর বন্ধুর আনুগত্য করবেন। আল্লাহর ঘরে বসে, কার ঘরে? আল্লাহর ঘরে বসে, আল্লাহর বাসায়, নবীর বাসায়, আল্লাহর কোরআনের বাসায়, আল্লাহর নবীর বাসায় আল্লাহর তারিফ করলেন, আল্লাহর নবীর তারিফ করলেন। আমার আল্লাহ বলে, বান্দা আমার নবীকে স্মরণ করেছ, আমি আল্লাহর স্মরণ হয়ে গেল। আমার নবীকে মেনেছ, আমাকে মানা হয়ে গেল। আমার নবীকে মেনেছ, আমাকে মানা হয়ে গেল। আমার নবীকে অনুগত্য করেছ, আমার অনুগত্য হয়ে গেল। এই জন্য আজকের মাহফিলে আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়ে যাচ্ছে, ফাতিহায়ে ইয়াজদাহুম হয়ে যাচ্ছে, আল্লাহর নবীর স্মরণ হচ্ছে, আল্লাহর ওলির স্মরণ হচ্ছে, সৃষ্টির শ্রেষ্ঠ নবী হায়াতুন নবীর জিকির হচ্ছে, সৃষ্টির শ্রেষ্ঠ ওলি হুজুর গাউস পাকের স্মরণ হচ্ছে, ঠিক কি না? এই জন্য কোরআন করিম আল্লাহ বলে দিয়েছেন, আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা শান্তি তালাশ করো। কাকে ফলো করবে, কার অনুগত্য করবে, কার পিছনে পিছনে করবে, তোমরা কার অনুসরণ করবে, কাকে মানবে, কেন মানবে? একটা কথা মনে রাখবেন, যে মানুষটা দোষী, যে মানুষটা দোষী ওনাকে মানা যাবে? কথা বলেন না, ওনাকে মানা যাবে? যে মানুষটা দোষী, দোষে গুণে মানুষ, ওনাকে মানা যায় না। আর যে মানুষটা দোষী নয়, নির্দোষ, নিষ্কণ্টক, মাসুম, ওনাকে মানতে কোনো বাধা আছে? হাত তুলে বলে বাধা আছে? আওয়াজের বাধা আছে? যে মানুষটা কোনো দোষ নেই, কোনো দোষ নেই, নির্দোষ, নিষ্পাপ, মাসুম, ওনাকে মানতে কোনো বাধা নাই। আর আমরা কাকে মানি? যার অনুসরণ করলে আপনি গুনাহগার হতে পারেন, পাপী হতে পারেন, সগীরা গুনাহ হতে পারে, কবিরা গুনাহ হতে পারে। আমার মতো আপনার মতো মানুষ যিনি অহরহ পাপ করে, অন্যের হক ধ্বংস করে, সমাজের হক ধ্বংস করে, জনগণের হক ধ্বংস করে, আমরা তার অনুসরণ করি? বলেন, তার অনুসরণ করি? আমরা অনুসরণ করি কার? আমরা অনুসরণ করি হায়াতুন নবীর, আমরা অনুসরণ করি আল্লাহর বন্ধুর, আমরা অনুসরণ করি সৃষ্টির যিনি শ্রেষ্ঠতম চরিত্রবান, যার মতো সুন্দর চরিত্র এই পৃথিবীতে আর কারো। সূরা কলম 4 নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? 4 নম্বর আয়াত। আমার আল্লাহ আমার নবীকে উদ্দেশ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন উত্তম চরিত্রের মালিক। আপনার চরিত্র উত্তম চরিত্র, আপনার চরিত্র সেরা চরিত্র, আপনার মতো কারো চরিত্র হতে পারে? বলেন না, চরিত্র হতে পারে? একটা যে খুলুকে করিম, খুলুকে হাসানা। খুলুক মানে চরিত্র কয় প্রকার? কথা কন কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে খুলুকে হাসানা, আরেকটা হচ্ছে খুলুকে করিম, আরেকটা হচ্ছে খুলুকে আজিম। খুলুকে একটা হচ্ছে খুলুকে করিম, খুলুকে হাসানা। এক নাম্বার খেয়াল করেন, খুলুকে করিম, খুলুকে আজিম, কয়টা হলো? খুলুকে হাসানা মানে সুন্দর চরিত্র, খুলুকে করিম মানে সম্মানী চরিত্র, খুলুকে আজিম মানে মহান চরিত্র। যেমন দেখেন, একজন মানুষ আপনাকে গালি দিল, আপনার সাথে দুর্ব্যবহার করলো, আপনাকে খারাপ বলল, আপনিও তাকে খারাপ বললেন, আপনিও তাকে, সে যেমন বলেছে আপনিও বলেন, আপনিও তেমন বলেছেন। ওটার নাম হচ্ছে খুলুকে হাসানা, যে আপনি পাল্টা প্রতিদান দিয়েছেন, পাল্টা জবাব দিয়েছেন। আরেকটা হচ্ছে খুলুকে করিম, সে আপনাকে গালি দিয়েছে, আপনি গালি দেন নাই। সে আপনাকে মন্দ বলেছে, আপনি মন্দ বলেন নাই। সে আপনার খারাপ ব্যবহার করেছে, আপনি খারাপ ব্যবহার করেন নাই। ওটার নাম খুলুকে করিম, খুলুকে করিম। আরেকটা হচ্ছে একজন মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করলো, অন্যায় আচরণ করলো, দুর্ব্যবহার করলো, আপনি পাল্টা তার উপকার করলেন, পাল্টা তার উপকার করলেন, কল্যাণ করলেন, ভালো কাজ করলেন, তার কল্যাণ করলেন, সমাজের কল্যাণ করলেন, তার পরিবারের উপকার করলেন। এটার নাম হচ্ছে খুলুক আজিম, মহান চরিত্র। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের নবী খুলুকে হাসানার মালিক, খুলুকে করিমের মালিক, খুলুকে আজিমের মালিক, মহান শ্রেষ্ঠতম চরিত্রবান। নবীকে সেই চরিত্রবান হিসেবে সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহর দেওয়া সনদে কোনো দুর্বলতা আছে? কথা বলেন, আল্লাহর দেওয়া সার্টিফিকেটে কোনো দুর্বলতা আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? এই জন্য আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত, কত নম্বর? 21 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ও আমার বান্দারা, আমার নবীর জীবনের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিলেন সূরা আহজাবের 21 নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, লাকাদ নিশ্চয় নিশ্চয়, কানা লাকুম তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহ আই ফি হায়াতে রাসূলিল্লাহ অথবা ফি আখলাক রাসূলিল্লাহ, ফি হায়াতে রাসূলিল্লাহ, আমার নবীর জীবনীর মধ্যে রয়েছে, আমার নবীর চরিত্রের মধ্যে রয়েছে, আমার নবীর গোটা জিন্দেগানির মধ্যে রয়েছে তোমাদের জন্য কি? উসওয়াতুন, বলেন না উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, মহান আদর্শ নিহিত রয়েছে আল্লাহর নবীর চরিত্রে, আল্লাহর নবীর জীবনের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। কথাটা কার? জোরে বলেন না, কথাটা কার? আল্লাহর কথা। এই জন্য আমার নবীর চরিত্রে কোনো দোষ, জোরে বলেন, কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই, কোনো ভুল নেই। আমার নবী নিষ্পাপ নিষ্কণ্টক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়েশা সিদ্দিকার নিকট প্রশ্ন করা হলো, মা একবার বলেন আমাদের নবীর চরিত্র কেমন ছিল, নবীর আদর্শ কেমন ছিল? মায়েশার নিকট প্রশ্ন করা হলো, মা নবীর চরিত্র কেমন ছিল একটু বলেন না। তখন মায়েশা সিদ্দিকা বলেন, আত্তাকরাউনাল কোরআনা, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন পড়ো না? বলে নাম নাকরাউল কোরআন, আমরা কোরআন পড়ি। তখন মায়েশা সিদ্দিকা বললেন, কানা খুলুকুল কোরআন, সুবহানাল্লাহ, কানা খুলুকুল কোরআন। মায়েশা সিদ্দিকা বললেন, গোটা কোরআন আমার নবীর চরিত্র, গোটা কোরআন আমার নবীর জীবনী, গোটা কোরআন শরীফ রয়েছে আমাদের নবীর জীবনী। আপনি কোরআন শরীফের বিসমিল্লাহ থেকে শুরু করেন, সূরা বাকারা শুরু করেন, সূরা ফাতিহা শুরু করেন, ওয়ান্নাস বলেন, কাফিরুন পড়েন, মুনাফিকুন পড়েন, মুমিনুন পড়েন, সকল সূরা, সকল আয়াত, সকল শব্দে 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 অক্ষরে অক্ষরে আমার নবীর শান, ঠিক কি না? অক্ষর অক্ষরে নবীর শান। এই জন্য আপনি কোরআন চর্চা করবেন, আপনি কোরআন পড়বেন, নবীকে চিনবেন। কোরআন পড়লে আল্লাহকে চিনবেন, আমার নবীকে চিনবেন, আল্লাহর ওলি চিনবেন। কোরআনে আল্লাহর ওলির কথা আছে না নাই? আল্লাহর ওলির কথা আছে না নাই? নবীর কথা আছে না নাই? আল্লাহর কথা আছে না নাই? আপনি কোরআন পড়তে থাকেন, কোরআন চর্চা করতে থাকেন, আল্লাহকেও চিনবেন, নবীকেও চিনবেন, হুজুর গাউস পাককেও চিনবেন, আল্লাহর ওলিকেও চিনবেন। আল্লাহর ওলির মাজারে কেন যাবেন? আপনার ওলির মাজারে গিয়ে কি করবেন, কেমন করবেন, কি করবেন, কি লাভ হবে, কোরআনে আছে না নাই? জোরে বলেন। এই জন্য বলা হচ্ছে আমার নবীর জিন্দেগানি গোটা কোরআন করিম। জোরে বলুন সুবহান। বশীর কহিয়ে নসীর কহিয়ে कौन ही सिराजे मुनीर कहिए, जो सरे बसर है कलाम रब्बी, जो सरे बसर है कलाम रब्बी, বলেন, जो सरे बसर है कलाम रब्बी, जो सरे बसर है कलाम, वो मेरे आका की जिंदगी है, वो मेरे आका की जिंदगी है, ये सब तुम्हारा करम है आका, ये सब तुम्हारा कि बात समय पर, ये सब तुम्हारा करम है आका, कोई सलीका है आरज़ू का, कोई सलीका है आरज़ू का, न बंदगी मेरी बंदगी है, न बंदगी मेरी बंदगी है, ये सब तुम्हारा करम है आका। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে কোরআন প্রমাণ করেছে আমার নবী শ্রেষ্ঠতম আদর্শের মালিক, ঠিক কিনা? কোরআন প্রমাণ করেছে নবীর চরিত্র মহান, ঠিক কিনা? আবার কোরআন আপনাকে বলেছে নবীকে মানো, নবীর উত্তম চরিত্রকে ফলো করো, ঠিক না বেঠিক? আপনি ইমানদার হলে, মুমিন হলে আপনাকে অনুসরণ করতে হবে কাকে? নেতাকে নয়, নেতাকে নয়, লিডারকে নয়, নবীকে অনুসরণ করেন। যে নবীর গোলাম হবে তাকে অনুসরণ করেন। যে নবীকে মানবে তাকে মানবেন, যে গৌস পাককে মানবে তাকে মানবেন, যে নবীকে মানবে না তাকে মানার দরকার, যে গৌস পাককে মানবে না তাকে মানার দরকার নাই। এই জন্য সূরা বনি ইসরাইল 29 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইল 15 পারার শুরুতে 29 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, আমার নবী তেমন নবী, যেই নবীর কাছে আপনি চাইলে নবীজি কোনোদিন কাউকে খালি হাতে ফেরত দেয় নাই।
খালি হাতে ফেরত দেয় নাই। নবীর চরিত্রের মধ্যে অন্যতম চরিত্র হচ্ছে যিনি দুনিয়াতে কবরে হাসরে হাত পাতলে কাউকে ফেরত দেয় না। আবার সূরা দুহার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, ওয়া আম্মা সাইলা ফালা তানহার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার কাছে যখন কেউ হাত পাতবে, কি পাতবে? চাইবে। কার কাছে? কথা বলেন না, কার কাছে? নবীর কাছে। নবীর কাছে যখন কিছু চাইবে, আল্লাহ বললেন ফালা তানহার, আপনি তাকে ধিক্কার দিবেন, তাড়িয়ে দিবেন, খারাপ ব্যবহার করবেন, তাকে বঞ্চিত করবেন। তাহলে কার কাছে চাইলে? নবীর কাছে চাইলে। এখন নবীর কাছে চাইলে কি গুনাহ হবে? শিরিক হবে? কথা বলেন না, গুনাহ হবে। এই আয়াতের আমল আল্লাহর ওলিরা করতে পারে না? আমি পারি না? আপনি পারেন না? কেমন? আপনার কাছে কেউ চাইলো, আপনি তাকে আপনার যোগ্যতা মোতাবেক দেন, আয়াতের আমল হয়ে গেল। আপনার কাছে কেউ চাইলো চিকিৎসার জন্য, মেয়ের বিয়ের জন্য, লেখাপড়ার জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, রাস্তার জন্য, জনগণের জন্য, মানব কল্যাণে হাত পাতলো, চাইলো, আপনি আপনার মতো করে দান করেন, আপনি আয়াতের আমল করে ফেললেন। ওনার কাছে চাইলো, উনিও দান করলেন, আয়াতের আমল হয়ে গেল। শিরিক হয়েছে? কথা বলেন না, শিরিক হয়েছে? রাস্তা রাস্তা ভিক্ষুক আছে না নাই? নমাতারিয়া ভিক্ষুক আছে না নাই? ভিক্ষুকরা কার কাছে চায়? আল্লাহর কাছে। খাতুন সাহাদে মসজিদের বারান্দা খাড়ায় থাকে না? নথাকে? মসজিদের বারান্দায়, রাস্তায়, বাহিরে, মজারে, মন্দিরে, মাজারে, মাদ্রাসায়, মসজিদে, খানাকায়, বাহিরে বাহিরে বাইরে বাইরে ব্যাগ নিয়ে, থলে নিয়ে হাত পাতে আসে না নাই? কার কাছে চায়? আপনার কাছে চেয়েছে। আপনি নামাজ পড়ে বের হলেন, পকেট থেকে 10 টাকা দিলেন, চাইলো কার কাছে? আপনার কাছে। শিরিক হলো? শিরিক হলো না? তাহলে আপনার কাছে চাইলো শিরিক হলো না, আপনি টাকা দিলেন। আল্লাহর ওলির কাছে চাইলে শিরিক বলে দিলেন, গৌস পাকের কাছে চাইলো শিরিক বলে দিলেন। আছে না নেই?